আসসালামু আলাইকুম, আমি Nazmul, welcome to Nazmul and pets. আমরা অনেক দিন যাবত কোনো রকমের কবুতরের আপডেট বা কবুতরের ভিডিও দিতেছি না, তো আজকে আমরা অনেক দিন পর আমাদের এই চ্যানেলে কবুতরের ভিডিও দিতেছি। তো অবশ্যই আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমরা কিছুদিন আগে যে বাড়িতে আইছিলাম, আমার একটা আমার যে আগে ক্যামেরাম্যান ছিল, তো ওর বাসায়, তো আজকে ওই কবুতরগুলোর আপডেটই আপনাদেরকে দেখানোর চেষ্টা করুম। আর কিছু কবুতর সেল হইব, যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এই জায়গার সব থেকে আকর্ষণ জোড়াটা হইতাছে এইখানে, যেটা বিগ সাইজের। হুম আপাতত বাইকের দেখানো পারবো না, কারণ মাদিটা ডিম নিয়ে বসে আছে, তো একটু রিস্ক হয়ে যায় কবুতর দুইটার বাইক হলে যদি ডিম ফাইটা যায়। ভিডিওতে হয়তো বা তেমন সাইজ বোঝা যাইতেছে না, বাট এগুলার সাইজ অনেক বড়, আমার প্রায় এক হাতের সমান। আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে এই কবুতর দুইটার সাইজ কেমন, এবার দেখাইতে পারলাম না কারণ ডিম নিয়ে আপাতত বইসা আছে। আর উপরে আমাদের একটা কিং মাদি, এটা সাইজটা ছোট, বাট এটার দুইটা ডিম পারছে। আর এই যে আমাদের এইদিকে একটা সিরাজি কবুতর আছে, যেটা নর, টাকাটাকি করতেছে। আমরা কিছু কবুতর ধইরা দেখাই। এই যে একটা মাদি, সাইজগুলো অনেক বড়। এই যে একটা গিরোবাস, এটা একটা মাদি কবুতর। আর আমরা এটার লগে পেয়ার দিছি, এটা অনেক দিন ধরে সিঙ্গেল আছিল, তো সিঙ্গেল গুলো নর পাই নাই, আমরা এটা দিয়ে আপাতত পেয়ার দিছি। আপনারা কমেন্টে জানাইবেন এটা কি কবুতর, এটা আমরা নিজেরাও জানি না এটা কি কবুতর। এটা প্রাইস জানি কত টাকা পড়ছিল?
জোড়া সিঙ্গেল সিঙ্গেল সাতশো।
জোড়া আনছিলি পাঁচশো টাকা। আর কিছু কবুতর আছে বাচ্চা দিচ্ছে, বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর। এই যে এটা কি রে বাচ্চা?
গোল্লা।
গোল্লার সাইজ বড় হয়েছে রে। এখন বড় কবুতরের থেকে ছোট কবুতরের দাম বেশি।
উঠে না ক্যামেরা গুলাকে।
এই সাইডে দেখা আমাদের এই যে কবুতরের জোড়াটা ডিম দিছে একটা আপাতত, মাদিটারে এইখান নটটারে ধরি। এই যে এই নরগুড়া যখন আমগো সিঙ্গেল আছিল, এগুলা ফ্লাইং টাইম আসলে প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা, আপাতত উড়াই না, তেমন একটা বাড়ি দেই না। এটার লিগে সাইজগুলো অনেক মোটা মোটা, যার কারণে বেশি একটা উড়ে না। এগুলো আগে আমাদের কাছে অনেক আছিল।
এগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই ইনবক্সে নক দিবেন। আর এদিকে কিছু আমরা কবুতর সেল করুন, কিছু কিং এর বাচ্চা আছে, কিছু গোল্লার বাচ্চা আছে। এই যে এগুলো হইলো এই কিং গুলা যে দেখতেছেন, এগুলো হয়তো বা আপনাদের কাছে লাগতেছে যে এগুলো বড়, বাট একটা ধরে দেখেন কত বড় সাইজ।
আসলে হাত
এটা একটা কিং এর বাচ্চা, এক মাসের, এক মাসের সাইজটা দেখছেন কত বড়। কিছু কবুতর উড়তাছে
দেবো
দেখো। আরেকটা বাচ্চা আছে, আরেকটা দেখা দেখে। এই যে এটা আমার একটা হাই ফ্লাইং এর কবুতরের বাচ্চা, নীলফরের।
দেখ চোখ গুড়া।
এটাও সেলিবো, যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন। আর কিং জোড়াটা এই যে আমাকে কিং জোড়া, এটার এটা এক ঘরের বাচ্চা, আর ওইটা সিঙ্গেল। ওইটার লগে যেটা আসলো ওইটা ছোটকালে মারা গেছে। আর আমার তো আকর্ষণীয় একটা এক পেয়ার কবুতর আছেই। এটা এখন বাই করুম না, কারণ মাদিটা ডিম নিয়ে বসে রয়েছে। এই যে একটা ডিম দেখা যায়, আর ওই যে ওইটা হইতেছে নর। দাঁড়া নরটার বাই করে দেখাই একটু, মাদিটারে ডিস্টার্ব না করি, ধরা পারতেছি না। এই সাইডে, ওই সাইডে, ওই দিকে আলো তুই সাইডে দাঁড়া, এই সাইডে দাঁড়া, এই সাইডে দাঁড়া। এই যে আকর্ষণীয় আমাদের কিং কবুতর, আর সাইজ মাশাআল্লাহ আগের থেকে বেটার। আগের ভিডিওতে আমরা একটা আগের একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম, বাট ওইটার থেকে এখন আরো সাইজ বড় হয়েছে। আগের বার যে ডিম ডিমটা দিছিল ওইটা ফুটে নাই, এবার ইনশাল্লাহ দেখি ডিম বাচ্চা বের করাইতে পারিনি, বাচ্চা মেরেছিল।
করছে, বাচ্চা মরে আছে, বাচ্চা মরে আছে। হুম,
এবার কয়টা ডিম পারছে?
বাচ্চা হইছিল ওয়া মারা গেছে।
আপাতত একটা ডিম পারছে। সবাই দোয়া করবেন এই কবুতরটার লিগা। আর একটা লক্ষা কবুতর আছে আমার কাছে,
একটা না জুড়ে গেছে, ওই জোড়া আছে
দুইটা। কোনটা
না।
এদিকে দেখা যায়, লোটটা দেখা যায়, এটা সিঙ্গেল। আমার সেটাতে এই কবুতর গুলাই আনো। এই যে নর, হোয়াইট কালার, অনেক সুন্দর।
এগুলা পালতেই তো এখন মজা।
ওই যে ওর জোড়া আছে আর একটা লক্ষা।
শুনি আরেকটা না তোর এই কালার লক্ষ্য আসলো, এটা এই যে এইদিকে আরেকটা লক্ষ্য আসছে।
এটার হুম দেখা।
এই যে এটা হলো আপনার সবজি কালার লক্ষা আর একটা হোয়াইট কালার, এই দুটো পেয়ার, এই দুইটা ডিম দিছে, ডিম দুইটাই দিছে। ডিমগুলা পরের ভিডিওতে দেখামো যে জমছে নাকি জমে নাই। আর এদিকে আমাদের একটা কিং ডিম নিয়ে বসে আছে না বাচ্চা, হ্যাঁ মাশাআল্লাহ, দুই দিন আগে দেখছিলাম ডিম, বাট এখন বাচ্চা হয়েছে। কাদারা বাচ্চা একটা বাই করি। মাশাআল্লাহ, বাবারে, বাড়ি দেখ, এই যে বাচ্চা, এদিকে না দুই দিনের বাচ্চা, চোখ পড়ছে মনে হয় রাত্রে, রাইখে দিই আপাতত। ভাই যে জোরে বাড়ি দেয়। এই যে আমাদের কিছু কবুতর এই জায়গায় আছে, আর কিছু কবুতর এই জায়গায় আছে। আমাদের কয়টা ঘুঘু পাখিও আছে, এই যে ঘুঘু পাখি এগুলো সেল হইব, যদি কেউ নিতে চান অবশ্যই আমাদেরকে জানাইবেন। আমাদের এই জায়গায় এক পেয়ার ঘুঘু পাখি আছে, সবগুলা সেল হইব। এটা ডিম নিয়ে বসে রয়েছে, উপরেরটা মেল, এটা ফিমেল, মেবি এটা ফিমেল আর এটা মেল, কারণ দিনের বেলা মেলটাই তাপ দেয়। আর আমাদের সেট আপে এই যে এই কবুতরটা নিম, এটা আমাকে সেট আপে যাইব, সবাই দোয়া করবেন। আর একটা নর। আর এই যে আমাকে ক্যামেরাম্যান আপাতত কাজে খুব ব্যস্ত, এই জন্য আমাদের ভিডিওতে তেমন একটা দেখা যায় না। এইদিকে একটা কবুতর আছে, ডিম নিয়ে বসে রয়েছে, মিনিমাম কবুতরই ডিম নিয়ে বসে রয়েছে।
সেল হবে সেল।
আর ওদের ভিটামিনের জন্য আমরা অনেকগুলা ডিম একসাথে ভাঙা তারপরে দিয়ে রাখছি, আপনারাও চেষ্টা করবেন এগুলা দেওয়ার জন্য। আর এগুলো সব সেল হইব, যদি কেউ নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করবেন।
যা আছে সবই সেল হবে।
আর সবই সেল হইব ধরতে গেলে, যার যেটা পছন্দ হইব স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখাইবেন। এই যে সবগুলা কবুতর, এটা এটা আমাদের সেট আপে যাইব। আর চিন্তা ভাবনা আছে আর কিছু নিয়ে আমার এখান থেকে আমাদের সেট আপের জন্য। এটাও সেল হইব, এটাও অনেক ভালো কবুতর।